হ্যালো কে বাবা বাবা মানে শ্বশুর মশাই বলছেন তো বাবা শ্বশুর মশাই আপনি কি বলছেন কোথায় ফোন করেছেন এটা ইলেকট্রিক অফিস আমি বাপি বলছি ওই হইলো আর কি ওই ইলেকট্রিক আর আমার বউ দুজনে একই জিনিস ই সবসময় টু টোয়েন্টি ভোল্টে থাকে একটুকু ছুলে একদম ঝোটকা পারে আর আমার বউ সেই একই জিনিস আমার বৌ পান থেকে চুন খসলে বাপের ঘর পালায়, আর আপনাদের ওই electric ও একটুকু ঝড় বৃষ্টি একটু গাছের পাতা লড়িলে ও ফুস। আমার বৌ কেও আমার শ্বশুর মশাইকে অনেক বলিয়ে কইয়ে অনুরোধ করে বাপের ঘর থেকে লিয়ে আসতে হয়, আর কারেন্টের জন্য উহাকেও এখানে পাঠানোর জন্য আপনাদিকে ফোন করতে হয়। তো বলি একটু দয়া কইরে পাঠায় দেন এক গা বড্ড অসুবিধা হচ্ছে। আপনি কি কাজের সময় ইয়ার কি করার জন্য ফোন করেছেন মস্করা করছেন না না মস্করা করি নাই আমার একটা জিনিস জানা ছিল বুঝলেন কি জানা ছিল ফোনে আমার ফোনে বুঝলেন সব একটা মেসেজ প্রায় ঢুকে আর কি মেসেজ ওই ইলেকট্রিক পোস্ট থেকে ছিঁড়ে যাওয়া তারে বা মাটিতে পড়ে থাকা তারে হাত দিবেন নাই তো সেই ব্যাপারে একটু জানতাম আর হ্যাঁ ওটা প্রত্যেক কনজিউমারকে আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে মেসেজ পাঠাই যাতে ইলেকট্রিক পোস্ট থেকে ছিঁড়ে যাওয়া বা মাটিতে পড়ে থাকা তারে যেন হাত না দেয় তো তাইলে কি ওখানে পা দিয়ে দিব তারটাতে আপনাকে হাত পা কিছুই দিতে হবে না নিচে পড়ে থাকা ছেড়া তারে কোনো হাত পা কিচ্ছু দেবেন না ই বাবারি তাইলে কি ওই ইলেকট্রিক পোস্টে যে তারগুলো বাঁধা আছে ওই উঁচু খুঁটিতে যে বলে হাত দিতে বলছেন আরে দূর বাবা ওরকম কিছুই করতে বারণ করা হচ্ছে আপনাকে কিছুই করবেন না আপনাকে নিচে পড়ে থাকা তারে ইলেকট্রিক পোস্টের ওপরের তারে হাত পা ঘাড় না কিছুই দিতে হবে না কি হবে যদি দিয়ে দি তো দুর্ঘটনা ঘটবে আপনি ইলেকট্রিক শক খাবেন মরবেন কেন ইলেকট্রিক শট কেন খাবো বলি তার তার ছিঁড়ে গেলে তো দেখি ঘরে কারেন্ট চলে যায় তাহলে শর্ট কি করে খাবো আপনার বাড়ির দিকের অংশটাতে হয়তো কারেন্ট থাকে না কিন্তু ট্রান্সফরমারের দিকের অংশে তো কারেন্ট থাকে না না আজকাল আপনি সত্যি করে বলুন দেখনি এই মেসেজটা তাহলে আপনারা কিসের জন্য পাঠান বললাম তো একবার একটা কথা কথা বল মেসেজটা পাঠাই আমরা জনগণকে সচেতন করার জন্য হি বাবা রি আপনারা মেসেজ পাঠাইয়ে জনগণকে সচেতন করে দিবেন বলি সিগারেটের প্যাকেটেও তো লেখা থাকে ধুমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর তো আমি তো সারা দিনে দুবাণ্ডিল বিড়ি ফুঁকেছি আমার দেখে দেখে আবার বহু অভ্যাস করিয়েছি আচ্ছা এটা সත්‍্য কথা বলুন দেখনি এই যে আপনারা মেসেজ গুলো এখানে পাঠান পুরো জনগণকে সচেতন করার জন্যই পাঠান নাকি আপনারা দিকে কেউ বলে দিয়েছে যে 100 জনকে ফরওয়ার্ড করে দিলে দুদিনের মধ্যে আপনাদের ভাগ্যটা খুলি যাবে এই আপনি খুব বাজে বকছেন বুঝলেন কাজের সময় এরকম বাজে বকার সময় নাই আসল জিনিসটাই ক্লিয়ার কইলেন না আপনি কি ক্লিয়ার করব মানে মেসেজ ব্যাপারে তো ওটাকে হাত দিব নাই পা দিবো নাই তো তাহলে কি ওইটাতে মুি দিয়ে চলে আসবো কি মানে ছি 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 ফালতু কথা এত বলেন না তখন থেকে আপনার সাথে কথা বলেই বুঝতে যে আপনি ফালতু লোক কিন্তু আপনি লোক